আসসালামু আলাইকুম। মানুষের জীবনের বড় একটা অংশ হচ্ছে ঘুম। আর মানুষ যেহেতু শ্রেষ্ঠ জাতি, এই জন্য তাদের নির্দিষ্ট কিছু পদ্ধতি ফলো করা দরকার। তো আমি আজকে আপনাদের সামনে ইসলামিক দৃষ্টিকোণ থেকে ঘুমানোর পদ্ধতি শেয়ার করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট করবেন এবং দিন প্রচারের স্বার্থে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আমি আলোচনা করছিলাম ঘুমানোর সুন্নত পদ্ধতি নিয়ে। প্রথমে আমরা বিছানা ঝেড়ে নেব, পানাহার পাত্র বা খাদ্যদ্রব্যের পাত্র ঢেকে দেব, আল্লাহ তাআলার নামে দরজা বন্ধ করে দেব, উজু করব অর্থাৎ পাক পবিত্র থাকব, চোখে সুরমা লাগাবো যদি সম্ভব হয়, আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করব, সূরা ইখলাস, ফালাক, সূরা নাস পাঠ করে দু হাতে ফু দিয়ে সমস্ত শরীর মাসেহ করব, সূরা মুলক পাঠ করব, ডান পার্শ্ব হয়ে শুইব এবং হাদিসে বর্ণিত যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো পাঠ করব, কোরআন কারীম থেকে কিছু অংশ তেলাওয়াত করব, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বর্ণিত বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।